বাংলাদেশে নব্য রাজাকারের সংখ্যা বেড়ে গেছে, কারণ বুড়া রাজাকার দেশ চালাচ্ছে, চালাইতে তো পারছে না, মানে জবরদখল করে বসে আছে। এই মাত্র একটা মেসেজ কে জানি পাঠাইছে আমাকে, দেখলাম অনেকগুলো পুলিশ একটি ইয়াং যুবককে হেলমেট পরিয়ে নিয়ে যাচ্ছে কারাগারে। তার অপরাধ, সে বলেছে প্রয়োজন বোধে মানুষের কাছ থেকে টাকা তুলে, চাঁদা তুলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে। এটা তার মনের অভিলাষ, অভিব্যক্তি, মত প্রকাশের স্বাধীনতা। সেজন্যই যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি। স্বাধীন হয়নি, কিছুদিনের জন্য স্বাধীন ছিল, পরে পরাধীন হয়ে গেছে। মানে বাঙালিরা স্বাধীনতা পছন্দ করে না, তারা গোলামের জাত, অশিক্ষিত মূর্খ ছোট লোকের বংশধর, গোলামি করতে ভালোবাসে। গোলামরা কি স্বাধীনতা পছন্দ করে? তাই গোলামি করাটা কি পছন্দ করে? এই ছেলেকে যারা এখন আমি দেখলাম অ্যারেস্ট করেছো, কোথায় করেছো ডিটেল জানি না, তাকে দ্রুত বেগে ছেড়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।